তোমরা আমার শ্রীলঙ্কার মিনি ব্লগগুলো দেখে অনেক ভালোবাসা দিয়েছো, thank you so much তার জন্য। অনেক মায়েরা আমাকে একই কোশ্চেন বারবার করেছে, তাই ভাবলাম সেটা নিয়ে একটা ছোট ভিডিও বানিয়ে ফেলি। তো সবাই আমায় জিজ্ঞেস করেছো যে মিভানকে আমি কিভাবে খাইয়েছি ডিউরিং ট্রিপ। এটা কিন্তু আমাদের কাছেও একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, কারণ আমরা ফার্স্ট টাইম মিভানকে নিয়ে এত দিনের ট্রিপে গেছিলাম। আর ও বেশিরভাগ সময় আমার মায়ের কাছে থাকে, তোমরা সবাই জানো। তো আমি আর নবাব খুব একটা টাইম ওকে দিতে পারি না খাওয়া দাওয়ার ব্যাপারে, কারণ আমরা কাজে ব্যস্ত থাকি। তো খাওয়া দাওয়াটা পুরোটা মাই সামলায়। তো একটা টেনশন আমার ছিল যে আমি কি করে ওখানে গিয়ে ওকে খাওয়াবো বা কিভাবে সব কিছু ম্যানেজ করব। শিলিগুড়ি থেকে কিন্তু আমি লাগেজ ভর্তি করে মিভানের জন্য সমস্ত ঘরোয়া খাবার নিয়ে গেছিলাম, যেমন ধরো চাল ডাল, ইভেন আমি কুকারও নিয়েছিলাম, ট্রাভেল কুকারগুলো যেন ওকে রান্না করে ওখানে খাওয়াতে পারি। এভরিথিং ক্যারি করেছিলাম, লাগেজের ওয়েটও অনেক বেশি হয়ে গেছিলো। কিন্তু আমার এই বাবু মশাই তার কিছুই খায়নি। ও আমরা যা খাবো তাই খাবে, ও নিজের খাবার খাবে না। আর যেহেতু এত এত গরম ছিল সেখানে, তো ও সলিড ফুড খেতেই চাইছিল না। প্রথম দু একদিন আমরা একটু জোর জবরদস্তি করছিলাম ওর সাথে, কিন্তু পরে ভাবলাম যে না, ওর সাথে ওর মতো করে ডিল করা উচিত। বাচ্চা মানুষ তো, ওয়েদার চেঞ্জ হয়েছে, ওকে বেশি জোর করলে ওরও শরীর খারাপ হয়ে যেতে পারে। ও তো সম্পূর্ণটা বলে বোঝাতে পারছে না আমাদেরকে। তো আমরা ওকে জোর করিনি, ও যা খেতে চাইছিল আমরা ওকে তাই দিচ্ছিলাম। ও আমাদের সাথে আমাদের খাবারই খাচ্ছিল। কিন্তু হ্যাঁ, আমি মিভানকে প্রচুর পরিমাণে জল খাইয়েছি। ইভেন আমরা সবাই গ্রুপে যারা যারা ছিলাম সবাই একটু পরপর ওর মুখের সামনে জলের বোতল ধরতো, আর ও নিজেও বলতো জল খাবো। তো শরীর আমরা হাইড্রেট রাখার জন্য সবসময় জল, ফ্রুট জুস এগুলো ওকে দিয়ে গেছি। আর খাওয়ার টেবিলে দিনের বেলায় হোক, ব্রেকফাস্টে হোক আর ডিনার টেবিলেই হোক না কেন, আমরা যা খাবো আমাদের সাথে ও যতটুকুই খাক না কেন সেই খাবারটাই খেতে প্রেফার করতো। ও কিন্তু ওর খাবার খেতে চাইতো না। তো আমরাও পরে হাল ছেড়ে দিয়ে আর খাবার বানানো বন্ধ করে দিলাম, ওর জন্য আর খাবার বানাতাম না। তারপর দেখো ডাবের জল, ওখানে রিয়েল ফ্রুট যেগুলো জুস খুব ভালো পাওয়া যায়, তো ওইগুলো ওকে আমরা প্রচুর পরিমাণে খাইয়েছি। মিভান অ্যাকচুয়ালি লোকজন ভীষণ পছন্দ করে, এনজয় করতে ভীষণ ভালোবাসে, মায়ের মতোই হয়েছে। যাই হোক, তো ও ওখানে গিয়ে আনন্দ করতে করতে ভুলেই গেছে খাওয়া দাওয়ার কথা। খিদে পেলেও একটুকু ডিস্টার্ব করতো না, কান্না করতো না। মানে অন্যান্য বাচ্চাদের আমি দেখেছি যে খিদে পেলে কান্নাকাটি শুরু করে দেয়, বলতে না, যেহেতু ওরা ছোটো বলতে তো পারে না, তো একটা খ্যান খ্যান ভাব, একটা কান্নাকাটি এরকম করে। কিন্তু ও বিশ্বাস করো এক ফোঁটাও কান্নাকাটি করেনি, এক ফোঁটা আমাদেরকে বিরক্ত করেনি। সমান তালে বড়দের সঙ্গে তাল মিলিয়ে ও ঘুরেছে। আমরা যখন যেভাবে যে সিচুয়েশানে আমরা ম্যানেজ করেছি, আমাদের সাথে ও ম্যানেজ করেছে। তবে হ্যাঁ, আমি ব্যাগে সবসময় বিস্কিট, কেক, চকলেট এগুলো আমি ক্যারি করতাম। আমি সবসময় যখনই বুঝতাম যে হ্যাঁ ওর একটু খিদে পেতে পারে বা অনেকটা সময় পার হয়ে গেছে, অনেকক্ষণ কিছু খায়নি, তো আমি বুঝে বুঝে তখন ওকে কেক বিস্কিট খাওয়াতাম। আর এখানে বাইরে ঘুরতে গিয়ে চকলেট খাওয়ার নেশাটা খুব বেড়ে গেছিলো, কারণ বাড়িতে তো খুব একটা চকলেট ওকে দেওয়া হয় না, ওখানে গিয়ে আমি দিয়েছি। তো ওই নেশাটা বাড়ি ফিরেও বলছে মা চকো খাবো, চকো খাবো। তো যাই হোক, খুব একটা চকলেট ওকে দেওয়া হয় না, বাট বাইরে ঘুরতে গিয়ে কোনো উপায় ছিল না, তো ও চকলেট প্রচুর খেয়েছে। এবার বলি আরেকটা ইম্পর্টেন্ট কথা, মিভানের নামে আমি অনেক ভালো ভালো কথা বললাম, এবার যেটা ও করেছে সেটা আমি তোমাদের বলি।
ও ট্রিপে গিয়ে সবাইকে ভুলে গেছে, মানে বাবা ছাড়া কারোর কাছে আমি যাব না। মা, পিকা, দিদি, মানি, গোগো, গুন্নু, এতগুলো মানুষ, কিন্তু না, আমি বাবার সঙ্গেই থাকবো। তো বাবা একটা টাইমের পরে একটা মানুষ, তাকে যদি সব করতে হয় তো স্বাভাবিক ও তো একটুখানি ইরিটেট হয়ে যাওয়ারই কথা। তো নবাব প্রচুর ইরিটেট হয়ে যাচ্ছিলো, কারণ মিভান বাবাকে ছাড়ছিলই না, বাবার সঙ্গে একদম কি বলবো ফেভিকুইকের মতন আটকে ছিল। বাবার সঙ্গে চিপকে যাওয়ার মানেই হচ্ছে বুঝে নিতে হবে তখন ওর খিদে পেয়েছে অথবা ঘুম পেয়েছে, কারণ ওই সময়টা ও আর কারোর কাছে যাবে না। ও মনে করতো বাবার কোলটাই সবথেকে সিকিওর জায়গা। ইভেন সকালবেলা ঘুম থেকে উঠে ওকে ব্রাশ করানো, স্নান করানো, এভরিথিং দায়িত্ব কিন্তু নবাব পালন করতো। ও আমার কাছেও করতে চাইতো না। বাবা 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 মানে বাবা বলে পাগল। শিলিগুড়ি ফিরে আবার সব ঠিক হয়ে গেছে, কিন্তু ওইখানে গিয়ে ও বাবা ছাড়া কিছুই বুঝছিল না। যাই হোক, তো মিভান তো আমাদের সঙ্গে ভীষণ এনজয় করেছে, তালে তাল মিলিয়ে ঘুরেছে। আর সব থেকে মজার হচ্ছে ওর দিদিয়া আর পিকা, ওর দুই বন্ধু ওর সঙ্গে ট্রিপে ছিল, ওদের সঙ্গে প্রচুর খেলেছে। শুধু একটাই যা ওর ভীষণ কষ্ট হচ্ছিল, সেটা হচ্ছে এতটা গরম। ফার্স্ট টাইম এরকম একটা গরম ওয়েদারও ফেস করেছে, আগে কখনো কিন্তু এতটা গরম ওকে ফেস করতে হয়নি। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে এতটা গরম নয়, আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে পুরী বাদ দিয়ে এই ফার্স্ট টাইম ও শ্রীলঙ্কা ট্রাভেল করেছে। তো শ্রীলঙ্কায় ওয়েদার সত্যি মারাত্মক গরম, আর এটা মিভানকে একটু কষ্ট দিচ্ছিল। যাই হোক, এরপরে মিভান আরেকটা যেটা খুব এনজয় করেছে সেটা হচ্ছে সুইমিং পুল। তো ও এই ফার্স্ট টাইম সুইমিং পুলের এক্সপিরিয়েন্স ওর হলো। এর আগে ও দেখেছে, ও যেতে চাইতো, বাট আমরা অতটা অ্যালাউ করতাম না। বাট এবার আমি অত টেনশন না করে ওকে আমি ছেড়ে দিয়েছি সুইমিং পুলে। আমরা দিনের বেলাতেও নেমেছি, রাতের বেলাতেও নেমেছি, জ্বর আসবে না কী হবে আমরা অত ভাবিনি। কারণ আমাকে নবাব একটা কথাই বললো, এত ভাবলে হবে না, ছাড়তে হবে, ছাড়লেই অটোমেটিক সব কিছু হয়ে যায়। তো মারা সবসময় একটু বেশি প্যানিক করে, বাবারা একটু প্যানিক কমই করে। তো নবাব বললো ছেড়ে দাও, ছেড়ে দাও, ও খেলুক। তো ও সুইমিং পুলে প্রচুর এনজয় করেছে, সুইমিং পুলে নেমে আর সুইমিং পুল থেকে উঠবে না। তখন বাজে রাত্রি 9টা। যাই হোক, মিভানের সমস্ত এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ ছিল মিভানের, অনেক দিনের লং ট্রিপ ছিল। ও কি করেছে, কেমনভাবে থেকেছে, খাওয়া দাওয়া কী করেছে, তোমাদের অনেক কোয়ারিজ ছিল এগুলো নিয়ে। তো আমি সব কিছুর উত্তর তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে দেখতে, আর ভালো লাগলে অবশ্যই মিভানকে অনেক ভালোবাসা দিও, ওকে অনেক আশীর্বাদ দিও। দেখা হবে পরের ভিডিও। টাটা।